আজকে আমি আপনাদের জন্য একটি টাস্ক নিয়ে এসেছি। ধরুন আপনি একটি নতুন অ্যাপার্টমেন্টে শিফট হয়েছেন এবং সেই অ্যাপার্টমেন্টে কোনো বাচ্চা নেই, কোনো ছোট বাচ্চাই নেই, কিন্তু হঠাৎ রাত 3টা নাগাদ আপনি একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন এবং আপনার সাথে এই সকল ঘটনা ঘটলো যা এই ভিডিওটি দেখানো হচ্ছে, তখন আপনি কি করবেন? আর আপনার জন্য টাস্ক হলো, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আমি ফুল ভিডিও দেখছি।
¿Por qué está cerrado?